Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I think you guys are well. তো আমার বিএল স্টোরি সাইকো বসের ফ্যান্সরা তাড়াতাড়ি চলে এসো, আমি নেক্সট পার্ট আপলোড করে দিচ্ছি। আর একটা কথা, এতদিন তো তোমরা সবাই ফ্ল্যাশব্যাক দেখেছো যেখানে তেয়ংকে আটকে রেখেছিল জাংকুক। ফ্ল্যাশব্যাক এন্ড হয়ে গেছে, সেখান থেকে তেয়ং লুকিয়ে পালিয়েও এসেছে। এখন আবারও ফ্ল্যাশব্যাক এন্ড হয়ে গিয়ে প্রেজেন্ট টাইমে গল্প চলবে। আর প্রেজেন্ট টাইমে তো তোমরা দেখেইছো তেয়ং জাংকুকের অফিসেই জব পেয়েছে, তো সেই হিসেবে গল্পটা কন্টিনিউ করা হবে। আর প্রতিবারের মতন আমি এবারেও বলি, এটা একটা বিএল লাভ স্টোরি, যাদের দেখতে ভালো লাগবে শুধুমাত্র তারাই দেখবে, যাদের দেখতে ভালো লাগবে না তারা দেখবে না। আর কমেন্ট সেকশনে উল্টোপাল্টা কোনো কমেন্ট করবে না, তোমাদেরকে কেউ জোর করে দেখতে বলেনি। আর এটা শুধুমাত্র একটা fan fiction imagination based story, এর সাথে রিয়ালিটির কোনো সম্পর্ক নেই, পুরোটাই একটা ইমাজিনেশনের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য। Okay, let's start.
मिला हूँ अब जो तुमसे, है दिल को मेरे कसम से सुकून मिला, सुकून मिला। तुझे है पाया रब से, है दिल को मेरे कसम से सुकून मिला, सुकून मिला।
জাংকুক নিজের অফিসের চেয়ারে হেলান দিয়ে বসে মুচকি মুচকি হাসছে, কারণ এখন তার পাখি আবারও তার খাঁচায় বন্দি হয়েছে। এবারে মুক্ত খাঁচা, খাঁচার সাইজটা অনেকটা বড়, তাকে তার দায়িত্বের ভারেতে আর মজবুরিতে সে বাধা করে দিয়েছে। কারণ জাংকুক ভালো করে বুঝতে পেরেছিল তেয়ংকে চার দেওয়ালে বন্দি করা ইম্পসিবল, ওইভাবে কখনো কোনো মানুষকে বন্দি করে রাখা যায় না। তাই তো তাকে তার অফিসের কন্ট্রাক্টেতে বন্দি হতে বাধ্য করেছে। তার মা উপর থেকে অসুস্থ, তাকে তার দায় মেটানোর জন্য, তার রেসপন্সিবিলিটি মেটানোর জন্য তাকে এই অফিসের চাকরিটা করতেই হবে, কারণ তেয়ংয়ের কাছে টাকার প্রয়োজন। কিন্তু জাংকুক হাল ছেড়ে দেয়নি, গোপনে অনেক লোক লাগিয়ে ঠিকই তেয়ংকে খুঁজে বের করেছে। আর তেয়ং আগে যে সমস্ত কোম্পানিগুলোতে ছোটখাটো চাকরির জন্য আবেদন করেছিল, সেই সমস্ত কোম্পানি তাড়িয়ে দেবার মূল কারণ হলো জাংকুক। জাংকুক ভিতরে ভিতরে বাধ্য করেছে যে সমস্ত কোম্পানি থেকে তেয়ং রিজেক্ট হয়ে গিয়ে জাংকুকের কাছেই যেন আসে। আর যখন জাংকুকের প্ল্যান মতন সেই সমস্ত কাজ হলো, যখন তেয়ং নিজের অজান্তেই জাংকুকের কোম্পানিতে অ্যাপ্লাই করলো, চাকরিটা পেয়েও গেল, জাংকুকের মুক্ত খাঁচাতে বন্দি হয়ে গেল। জাংকুক সাথে সাথে ওরকম একটা কন্ট্রাক্ট তেয়ংকে দিয়ে সাইনও করিয়ে ফেললো।
যে কন্ট্রাক্টটা থেকে এই মুহূর্তে কেন কোনো দিনই তেয়ং বেরোতে পারবে না, কারণ তেয়ং এতটাও ফিনান্সিয়ালি ক্ষমতাবান নয় যে সেই সমস্ত টাকার অঙ্ক মিটিয়ে জাংকুকের কাছ থেকে ছাড় পাবে। তেয়ং অফিসে আসছে। তেয়ং আসার সময় আর যাবার সময় সাধারণত পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে, বাস, ট্রেন, মেট্রো, ট্যাক্সি এই সমস্ত কিছু। আজকেও সে সমস্ত ইউজ করে অফিসের গেট দিয়ে ঢুকছে। তেয়ংকে অতিরিক্ত সুন্দর দেখতে, একদম হ্যান্ডসাম চকলেটি বয়। আজ পরনে তেয়ংয়ের একটা ব্ল্যাক কালারের formal pant, formal white shirt, তার উপরে ব্ল্যাক কালারের ব্লেজার। তেয়ংকে দেখতে মারাত্মক সুন্দর লাগে। তার উপরে চোখেতে হালকা ফ্রেমের ব্ল্যাক কালারের চশমা, আর চুলগুলো সিল্কের মতো হাওয়ায় উড়ছে। কাঁধেতে একটা সাইড অফিসের ব্যাগ, দেখতে অতিরিক্ত হ্যান্ডসাম লাগছে। ছেলেরাও তেকে দেখে জেলাস ফিল করবে এরম একটা ব্যাপার। আর সেই জায়গায় মেয়েরা তো এরকম হ্যান্ডসাম বয়কে দেখেই। তার উপর যেদিন থেকে তেয়ং হেল্পার হিসেবে জয়েন করেছে সেদিন থেকে অফিসের স্টাফেরা তেয়ং আর জাংকুকের পিঠ পিছনে কানাঘুষো করে। জাংকুক অফিসের বস হওয়ায় তাকে তো কেউ কিছু বলার সাধ্য রাখে না, কিন্তু বাকিরা তেয়ংকে দেখে ঠিকই জেলাস ফিল করে। এই অফিসের মধ্যে সব থেকে বেশি হ্যান্ডসাম হলো জিয়ন জাংকুক আর তারপর তেয়ং। কিন্তু জিয়ন জাংকুকের দিকে হাত বাড়ানো মানে দুঃস্বপ্ন। জিয়ন জাংকুক তো এই অফিসের বস, কোম্পানির সিইও। এদিক থেকে ওদিক হলে চাকরি চলে যাবে, স্যালারি থাকবে না, পেট চালানো মুশকিল হয়ে যাবে। কিন্তু তেয়ং তো বাকি অন্যান্য এমপ্লয়িজের মতো সেও একজন সাধারণ চাকরি করা এই কোম্পানিতে মানুষ, তো তার দিকে তো হাত বাড়ানোই যায়। তেয়ং অফিসে ঢোকা মাত্রই সমস্ত মেয়েগুলো চোখে চোখে একে তাকে ইশারা করে যে তেয়ং এসে গেছে। এর কারণ প্রথম দুদিন যখন তেয়ং অফিসে এসেছে প্রত্যেক দিনই জাংকুক তাকে নিজের কেবিনে রেখেছিল, আর একটা মেয়ে গিয়ে সে বিরল দৃশ্যও দেখে ফেলেছিল যে জাংকুকের কোলেতে তেয়ং বসেছিল। আজকে তেয়ংয়ের এই অফিসে থার্ড দিন, তাই তেয়ংয়ের সাথে কেউ বেশি একটা কমফোর্টেবল হয়ে কথা বলতে পারে না। কিন্তু মেয়েগুলো প্রচুর পরিমাণে তেয়ংয়ের দিকে তাকালে প্রচুর অ্যাট্রাকশন ফিল করে। এই কিম তেয়ং এত কেন হ্যান্ডসাম? লাক্সারি কার থেকে নেমে সোজা হনহনিয়ে অফিসের ভিতরে প্রবেশ করছে জাংকুক, একদম ফর্মাল গেটআপে, দামি দামি ব্র্যান্ডের জুতো, সব থেকে টপ নচ এক্সক্লুসিভ কালেকশনের শার্ট, বেল্ট, ব্লেজার, ওয়াচ এই সমস্ত কিছু পরে থাকে, যেগুলোর মূল্য কোটিতে। জাংকুকের পিছনে পিছনে তার bodyguard, secretary, senior manager, staff, helper সমস্ত সবাই ছুটোছুটি করে, কারণ জাংকুক এই কোম্পানির বস। বসের মুড যদি এক সেকেন্ডও এদিক থেকে ওইদিকে হয় তাহলে তাদের আর চাকরি থাকবে না।
জাংকুক সোজা নিজের রুমের মধ্যে যাবার সময়তেই কেবিনে ঢোকার আগেই সমস্ত কোম্পানির এমপ্লয়িরা উঠে দাঁড়িয়ে মাথা হেঁট করে জাংকুকের সামনে গ্রিট করছে। তেয়ংও তেয়ংয়ের ডেস্ক থেকে উঠে দাঁড়িয়ে মাথা হেঁট করে গ্রিট করছে, কারণ সেও এই কোম্পানির সাধারণ একটা হেল্পার মাত্র। কিন্তু জাংকুক নিজের কেবিনে ঢোকার আগে আর চোখেতে তেয়ংকে দেখে নিয়েছে যে তেয়ং তার ডেস্কে দাঁড়িয়ে আছে। তেয়ংকে দেখতেও খুব সুন্দর লাগছে, কিন্তু ভিতরে ভিতরে এত কিছু লাগলেও জাংকুক সেই সমস্ত এক্সপ্রেশন তার মুখে ফুটতে দিল না। জাংকুক আর চোখেতে তেয়ংকে দেখে মুখে কোনো এক্সপ্রেশন না দিয়ে চুপচাপ তার কেবিনে ঢুকে গেল। জাংকুকের রুমের কাঁচের দেওয়ালের পাশেতেই ঠিক তেয়ংয়ের ডেস্কটা জাংকুক ব্যবস্থা করিয়েছে। জাংকুকের কাঁচের দেওয়ালটা এরম ভাবেই তৈরি করা যে দেওয়ালে ভিতর থেকে বসে জাংকুক পুরো অফিসটাকে দেখতে পাবে, কিন্তু অফিসের বাইরের স্টাফেরা বসের কেবিনে কি চলছে না চলছে সেই সমস্ত কিছু কাঁচের ওপার থেকে দেখতে পাবে না। জাংকুক কেবিনে ঢোকা মাত্রই চেয়ারে হেলান দিয়ে বসলো। সাথে সাথে manager, secretary, senior manager, junior manager সবাই জাংকুককে রিপোর্ট দেবার জন্য ব্যস্ত। জাংকুকের সাথে সাথে কোম্পানির রিপোর্ট চাই, সমস্ত কাজের ডিটেলস চাই। সমস্ত স্টাফেরাও হুড়োহুড়ি করতে লাগলো তাদের সমস্ত রিপোর্ট তাদের টিম লিডারের কাছে সাবমিট করার জন্য, আর টিম লিডার বসের কাছে দেবে। এই অফিসে তেয়ংয়ের কাজ হলো সে হেল্পার হিসেবে কাজ করে, সমস্ত স্টাফেদের যা যা হেল্পের দরকার সেই স্টাফেদেরকে হেল্প করা। কিন্তু জাংকুক তাকে দুদিন তো সেই সমস্ত কাজ করতে দেয়নি, বেশিরভাগ সময় নিজের কাজে ব্যস্ত রেখেছিল তাকে। কিন্তু আজ জাংকুক নিজের কোম্পানির কাজের ডিটেলস নিতে টিম ম্যানেজার, লিডার এদের সাথে কথা বলছিল, কিন্তু হঠাৎ করেই জাংকুকের কাঁচের ভিতর থেকে বসে চোখ পড়ল তেয়ংয়ের ডেস্কে একটা মেয়ে স্টাফ গিয়ে প্রচন্ড পরিমাণে হেসে হেসে তেয়ংয়ের সাথে কথা বলছে। দেখা মাত্রই জাংকুকের ভিতরে ভিতরে সমস্ত মনটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতে লাগলো। অটোমেটিক্যালি তেয়ংয়ের আশেপাশে কাউকে সহ্য হয় না জাংকুকের, কেন সহ্য হয় না জানে না, এতটা পাগলের মতো কেন হয়ে পড়ে। কিন্তু মেয়েটা ডেস্কে দাঁড়িয়েতে একটু দূরত্ব বজায় রেখে তেয়ংয়ের সাথে কথা বলছিল। যতক্ষণ তেয়ংয়ের সাথে সে হেসে হেসে কথা বলছিল ততক্ষণ জাংকুক ওই দিক থেকে চোখ সরাতে পারছিল না, বারবার নিজের কাজেতে মন দিতে পারছিল না, ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছিল। খানিকক্ষণ পরেতে মেয়েটা তেয়ংকে গ্রিট করে সেখান থেকে চলে যায়। তখন জাংকুকের মনে যেন একটা স্বস্তির নিঃশ্বাস আছে যে এবার তেয়ং ডেস্কে একা বসে আছে আর তেয়ংয়ের আশেপাশে কেউ নেই। এবার সে নিজের মন দিয়ে একটুখানি কথা হলেও ম্যানেজার, টিম লিডারদের সাথে নিজের কাজের ব্যাপারে শান্তিতে ডিসকাস করতে পারবে। আর জাংকুক ঠিক সেরকমই করছিল, নিজের কাজ নিয়ে ল্যাপটপে ম্যানেজার, টিম লিডারদের সাথে কথা বলতে ব্যস্ত ছিল।
তারাও ব্যস্ত ছিল জাংকুককে কাজের সমস্ত রকম ডিটেলস দিতে। জাংকুক অফিসে নিজের কাজে মন দিয়েই ছিল। তার ডিসকাশন তার ম্যানেজারদের সাথে চলছিল। হঠাৎ করেই জাংকুক আবারও তার কেবিনে কাচের ভিতর থেকে তেয়ংয়ের দিকে আর চোখে তাকাতেই আবারও সেই আগের মেয়েটাকেই দেখতে পায়। আগের মেয়েটা এসে তেয়ংয়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব হাসি খুশি ভাবে কথা বলছে। আবারও জাংকুকের মাইন্ডটা ডিস্টার্ব হয়ে ওঠে, কিন্তু এবারে মেয়েটা তেয়ংয়ের সাথে কথা বলতে বলতে তেয়ংয়ের পাশেতে চেয়ার নিয়ে তেয়ংয়ের গায়ের সাথে একদম গা ঠেকিয়ে গা ঘেঁষা ঘেঁষি করে বসে পড়ে। তেয়ংও কিছু বলতে পারছে না, তেয়ংয়ের একটু অস্বস্তি লাগছে। এদিকে তেয়ংও ভাবছে মেয়েটা তার কাছেতে গা ঘেঁষে বসাতে তার এরকম অস্বস্তি ফিল কেন হচ্ছে? কই জাংকুকের কাছে যখন থাকে তার তো কোনো অস্বস্তি বোধ হয় না, তাহলে মেয়েটার সাথে তার গায়ের সাথে তার গা স্পর্শ হলে তার এরকম শরীরের মধ্যে অস্বস্তি অনুভব কেন হচ্ছে? তেয়ং একেবারের জন্যও দেখেনি দুই দিক থেকে অন্য দিকে রাক্ষসের মতো দুটো চোখ রাগে লাল হয়ে তার দিকেই তাকিয়ে আছে। তেয়ংয়ের এই অফিসের কাজটাই হলো হেল্পারের কাজ, তাই তাকে তার অনিচ্ছা সত্ত্বেও তার সমস্ত স্টাফেরা তার থেকে যা যা হেল্প চায় তাকে সে সমস্ত হেল্প করতেই হবে। তেয়ংও মৃদু হেসে নিজের কর্তব্য করার জন্য সেই মেয়েটাকে হেল্প করতে লাগলো।
তেয়ং, বলছি আমার না এতগুলো ফাইল সেন্ড করতে হবে, আমি একা ফাইলগুলোকে প্যাক করতে পারছি না, তুমি একটু প্যাক করে দাও না প্লিজ। আমি নিজেরও খুব খারাপ লাগছে তোমার হাতে পুরো কাজটা ছেড়ে দিতে, তাই আমিও প্যাক করছি, তুমিও প্যাক করো, দুজনে গল্প করতে করতে তাড়াতাড়ি করে ফেলবো। হয়ে গেলে তারপরে না হয় এগুলোকে তুমি স্যারের রুমে দিয়ে এসো, একটু কষ্ট করে প্লিজ তেয়ং।
আচ্ছা ঠিক আছে, আমি হেল্প করছি, আপনি না বসলেও হবে আমার পাশে, আমি একাই করে নিতে পারবো।
না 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 কিম তেয়ং, তুমি হেল্পার বলে আমি তোমার উপরে তো সব কাজ ছেড়ে দিতে পারি না, আমি ওই ধরনের মেয়েই না, আমিও হেল্প করছি তোমাকে।
তেয়ংও আর কিছু না বলে হাসি মুখে হ্যাঁ জানিয়ে দুজনে কাজ করতে লাগলো। কিন্তু মেয়েটা আছে আছে বড্ড বেশি তেয়ংয়ের সাথে ঢলাঢলি করে গা ঘেঁষে কথা বলছে। তেয়ং নিজের সৌজন্য রক্ষার খাতিরেতে মেয়েটাকে কিছু বলতেও পারছে না। আর ওই দিক থেকে জাংকুক তেলে বেগুনে জ্বলে উঠছে। জাংকুকের সারা শরীর জ্বলে যাচ্ছে। মেয়েটা কি করে তেয়ংয়ের গা ঘেঁষে বসতে পারে? এত বড় সাহস তার বেবি বয়ের গা ঘেঁষে বসছে। এই সমস্ত দেখে জাংকুকের মাথাটা গরম আগুন হয়ে উঠছে। বিনা কারণেই ম্যানেজারকে ঝাড় দিয়ে দিয়েছে। এসব কি ডিটেলস দিচ্ছ তোমরা আমার সামনে? এগুলো অলরেডি ব্যাকডেটেড হয়ে গেছে।
আমি নিউ 2024 এর ফেব্রুয়ারি মান্থের ডিটেলস চাই।
স্যার, এটা তো ফেব্রুয়ারি মাসেরই ডিটেলস আপনাকে দিচ্ছি।
তারপর জাংকুক ভালো করে ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকাতেই দেখে তাকে তো ম্যানেজার ঠিকঠাক ডিটেলসই দিচ্ছে। আসলে সে তেয়ংয়ের দিকে তাকানোর কারণে তার মাইন্ড ডিস্টার্ব হয়ে গেছে। আচ্ছা, অ্যাকচুয়ালি মেবি আমি দেখিনি, কন্টিনিউ করো তোমরা। জাংকুক ম্যানেজারদের সাথে আলোচনা শুনছে আর বারবার আর চোখে তেয়ংয়ের দিকে তাকাচ্ছে, আর ওই মেয়েটা তেয়ংয়ের পাশে বসে একই রকম ভাবে হাসাহাসি ঢলাঢলি করছে। জাংকুক দাঁতে দাঁত চেপে সহ্য করছে, চোখ থেকে যেন আগুন ঝরছে, চোখ তার লাল হয়ে গেছে, কানও লাল হয়ে গেছে, ফর্সা চেহারাটা লাল টকটকে সূর্যের মতো হয়ে গেছে। হাতের মুঠোগুলোকে জোর করে চেপে রেখেছে, পা দিয়ে বারবার মেঝেতে ঠক ঠক করে মারছে, বিপ করছে। অস্বস্তি হচ্ছে তার তেয়ংয়ের পাশে তাকে দেখে। অথচ এদিকে ইম্পর্টেন্ট কাজটাও না ছাড়লেও নয়, ইম্পর্টেন্ট কাজটা তাকে সে ফিনিশ করতেই হবে। এরকম নয় কি আনপ্রফেশনালের মতো ইম্পর্টেন্ট কাজ বাদ দিয়ে ম্যানেজারকে দাঁড় করিয়ে রেখে দিয়ে তার পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করবে, তেয়ংকে ডাকবে, সেটা করলে হবে না। কাজের টাইমে তো কাজ করতেই হবে, আফটার অল সে এই কোম্পানির বস। এবারে জাংকুক আর থাকতে পারলো না, তার সমস্ত সহ্যের বাঁধ ভেঙে গেছে। ম্যানেজারকে গম্ভীর গলায় জিজ্ঞাসা করলো, ওই মেয়েটার নাম কি?
কোন মেয়েটা স্যার?
কাঁচের গ্লাসের বাইরে হেল্পারের পাশে যে মেয়েটা বসে হা হা হি হি করছে, ঢলাঢলি করছে, ওই মেয়েটার নাম কি?
আচ্ছা স্যার, ওই মেয়েটার নাম তো sir Nancy.
Nancy, Nancy, continue করো। আগে এই টিকটিকির মতো ন্যান্সির ব্যবস্থা করি, তারপর তোমার ব্যবস্থা হচ্ছে। বেবি বয়, তুমি কিচ্ছু বলছো না, তুমি হেল্পার দেখাচ্ছ তাই না? আমার বেবি বয়ের পাশে কেউ থাকে সেটা যে আমার সহ্য হয় না। তোমাকে আমি স্বাধীনতা দিয়েছি ঠিকই, কিন্তু তার মানে এই নয় তুমি অন্য একজনের পাশে বসে ঢলাঢলি করবে। তোমার শাস্তিতে আমি পরে আসছি বেবি বয়। ম্যানেজারদের কথা বলা শেষ হয়ে গেছে, সমস্ত ডিসকাশনও শেষ, নতুন প্রজেক্টও ধরিয়ে দিয়েছে জাংকুক। লিসেন মিস্টার ম্যানেজার, ন্যান্সিকে আমার কেবিনে পাঠিয়ে দেবেন প্লিজ।
এক্সকিউজ মি ন্যান্সি, তোকে স্যার ডাকছে ভিতরে।
ন্যান্সির বুকটা ছ্যাঁত করে ওঠে। হঠাৎ করে তার মতো সাধারণ এমপ্লয়িকে স্যার কেন ডাকবে? আসলে জিয়ান জাংকুকের যে সমস্ত কাজ থাকে সেগুলো senior manager, senior secretary, team leader, এদের HR এদের সাথে থাকে। তার কাজ সাধারণত ছোটখাটো এমপ্লয়ীদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্টে হয় না, তার জন্য তাকে সিনিয়র এমপ্লয়ি হতে হবে বসের সাথে ডিরেক্ট কথা বলতে গেলে। তাই ন্যান্সির ব্যাপারটা একটু আজব লাগে। তাও ন্যান্সি বুকেতে হাত চেপে বুক ধকধক করলেও চুপচাপ মাথা হিট করে জাংকুকের কেবিনের দিকে চলে যায়।
May I come in sir?
Yes, come in.
What's your name? জাংকুকের এই ধরনের গম্ভীর গলা শুনে ন্যান্সির বুকটা আরো বেশি ছ্যাঁত করে ওঠে।
স্যার, আমার নাম ন্যান্সি।
আপনি এই অফিসে পাশে বসে গল্প করতে আসেন, সেটা কি আপনি বুঝতে পারেন না? আপনার কি কোনো কাজ নেই নাকি আপনার জব হেল্পারের লাগবে? আপনার পজিশন থেকে আপনাকে বাদ দিয়ে আপনাকে হেল্পারের জব দিয়ে দিই? What you say?
না স্যার, মানে আমি হেল্প করছিলাম হেল্পারকে। সরি স্যার, ভুল হয়ে গেছে।
তার জন্য কিন্তু আমি মিলিয়নস অফ টাকা খরচা করে হেল্পার রেখেছি। আপনার যদি ইচ্ছা হয় তাহলে আপনি হেল্পারের জবটা নিতে পারেন, আর ওই হেল্পারটাকে আমি আপনার জবেতে দিয়ে দিতে পারি। Are you ready for this?
Sorry sir, আর হবে না, ভুল হয়ে গেছে স্যার।
জিয়ন জাংকুকের সামনে ভুলের কোনো ক্ষমা থাকে না। You bloody people, এখানে আমি তোমাদেরকে রুপিস খরচা করে, মিলিয়নস আর মিলিয়নস রুপিস খরচা করে এমপ্লয়মেন্টের জন্য রেখেছি, এমপ্লয়ীদের কাজ করার জন্য, পাশে বসে ঢলাঢলি করার জন্য রাখিনি। এর জন্য পানিশমেন্ট আছে। চুপচাপ যাও, স্টাফেদের যে টয়লেট আছে সেটা গিয়ে পরিষ্কার করো। Do you have any problem? এরপর যদি সেম জিনিস আবারও আমি এই অফিসে দেখেছি, ওই হেল্পার বয়টার পাশে বসে কোনো রকম গল্প করতে, এর থেকেও জঘন্য শাস্তি আমি দিতে পারি। যদি তোমার চাকরিটা প্রিয় হয় তাহলে চুপচাপ শাস্তিটা পালন করো। Just get out from my cabin.
Nancy মাথা হেঁট করে বাইরে বেরিয়ে চলে গেল। ন্যান্সি তিয়াং এর দিকে চোখের জল নিয়ে তাকালো। তিয়াংও ন্যান্সির দিকে হাঁ করে তাকিয়ে আছে। তিয়াং কিছুই জানে না ন্যান্সি কেন চোখের জল দিয়ে কাঁদছে। বাকি স্টাফেরাও ন্যান্সির দিকে তাকিয়ে আছে, তারাও বুঝতে পারছে না ন্যান্সি কেন কাঁদছে। ন্যান্সির মনে মনে প্রচন্ড পরিমাণে রাগ হলো তিয়াং এর উপরে। সামান্য একটা হেল্পার ছেলের সাথে কথা বলেছি বলে স্যার আমাকে এই ধরনের পানিশমেন্ট দিল। আমি নাকি স্টাফেদের টয়লেট পরিষ্কার করব। ছি, আমিও বড় লোকের মেয়ে, কিন্তু জিয়ন জাংকুকের মতন এত বড় লোকের নয় আমার বাবা, তা বলে আমি এই কাজ করব? ওই হেল্পার বয়টার সাথে সে কি মুহূর্তে কথা বলতে গেলাম। কি এমন আছে হেল্পার বয়টার ভিতরে যে স্যার ওর প্রতি এত পরিমাণে পজিটিভ হয়ে যায়, মাঝে মাঝে কি দেখায় বুঝি না। ওর নিয়ে তো কত রকমেরই কন্ট্রোভার্সি শুনেছি, তাহলে কি সত্যি ওই সমস্ত কন্ট্রোভার্সি? ওই ছেলেটার সাথে কথা বললাম বলে সব হয়েছে ওই ছেলেটার জন্য। দুদিন এসে অফিসেতে হিরোগিরি দেখাচ্ছে স্যারকে হাত করে, স্যারের পা চেটে চেটে স্যারের প্রিয় হচ্ছে, তাই না? ওই ছেলেটার জন্য আমাদের প্রফেশন, আমাদের প্রেস্টিজ সব লো হয়ে যাচ্ছে। আমি কিভাবে স্টাফেদের টয়লেট পরিষ্কার করব? ছি! কথাটা ভাবতে ভাবতে ন্যান্সি তিয়াং এর দিক থেকে মুখ ঘুরিয়ে সোজা হনহন করে স্টাফেদের টয়লেটের দিকে চলে যায়। এদিকে তিয়াংও কিছু বুঝতে না পেরে নিজের ডেস্কে বসে আবারও আগের মতো সমস্ত ফাইলগুলোকে প্যাক করছে ডেলিভারি করার জন্য। হঠাৎ করে পিছন দিক থেকে ম্যানেজার এসে তিয়াংকে বলে,
মিস্টার তেয়ং, Boss is calling you.
ব্যাস, তেয়ং এতক্ষণ একটু শান্ত ছিল, কথাটা শোনার পরে আর শান্ত থাকতে পারছে না। বুকের ভেতরটা ঢিপ ঢিপ করছে, হাত পা কেঁপে উঠছে। যখনই তাকে কেউ এসে বলে যে জাংকুক তাকে ডাকছে, তখনই তার হাত পা কাঁপে, ঠান্ডা হয়ে যায়। এই বুঝি বড় ঝড় উঠলো বলে। তেয়ং মনে মনে ভাবছে, এখনো ডাকছে, কিন্তু এখন তো আমি কাজই করছিলাম, আর তো কিছু করিনি, তাহলে কেন ডাকছে এই সময় আমাকে?
কি হলো তেয়ং? স্যার তোমাকে ডাকছে, তুমি তাড়াতাড়ি যাও।
তেয়ং নরম স্বভাবের, চুপচাপ মাথা হেঁট করে হ্যাঁ বলে জাংকুকের কেবিনের দিকে গেল। May I come in sir?
Yes, come in baby boy. Taehyung মাথা হেঁট করে জাংকুকের কেবিনেতে ঢুকলো, কিন্তু জাংকুকের মুখের বেবি বয়টা শুনেই তার বুকের ভিতরটা ঠান্ডা হয়ে গেল। হাত পা যেন আরো বেশি অবশ হয়ে আসে। জাংকুকের সেই ভয়ঙ্কর চরিত্রগুলো সে রোজ এখনো পর্যন্ত স্বপ্নে দেখে। তার সাথে সেদিন রাতে যা হয়েছিল তা এখনো ভুলতে পারে না। জাংকুকের করা প্রত্যেকটা শরীরের স্পর্শ তার শিরায় শিরায় এখনো পর্যন্ত মনে আছে।